বাসায় যখনই মুরগি আনে আমি আমার জন্য এরকম একটা লেগ পিস সবসময় আলাদা করে রাখি, কারণ মাঝে মধ্যেই আমার এই টাইপের খাবার খেতে খুব ইচ্ছা করে। আজকে এই লেগ পিসটা দিয়েই আমি বানাবো নাগা চিকেন চাপ, তবে আমার স্টাইলে। তাই মুরগিটাকে ভালো মতো ধুয়ে এটাকে ছুরি দিয়ে এভাবে কেটে দিচ্ছি যাতে মশলাগুলো একদম ভেতর পর্যন্ত যেতে পারে। এরপর টিস্যু দিয়ে আমি এটাকে একদম শুকনা করে মুছে নিচ্ছি। টিস্যু দিয়ে একদম চেপে চেপে মুছে নেওয়ার পর আমি 1 চামচ লবণ ও লেবুর রস দিয়ে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এবার চিকেন চাপের জন্য আমি একটা মশলা রেডি করে নেব। যেহেতু এটা নাগা চিকেন চাপ, তাই এখানে বোম্বাই মরিচ দিচ্ছি। বোম্বাই মরিচটা দেখতে কিন্তু ছোট, কিন্তু এটার মধ্যে অনেক ঝাল, তাই আমি একটা দিব। আর দিয়ে দিচ্ছি একদম অল্প করে একটু পেঁয়াজ, 1 চামচ সরিষা আর সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তবে ব্লেন্ড করার সময় আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, তাই মশলাটা একটু পাতলা মনে হচ্ছে। আপনারা আর একটু কম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করার চেষ্টা করবেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, একটু লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সয়া সস, টমেটো সস, আদা রসুন বাটা, এই সব কিছু দিয়ে আমি ভালো মতো মাখাবো এবং লাস্টে আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বারবিকিউ মশলাটা দিতে পারেন। আমার কাছে বিরিয়ানি মশলা অ্যাভেলেবেল ছিল, তাই আমি বিরিয়ানি মশলাটাই দিয়েছি। সময় নিয়ে ভালো মতো মাখানোর পর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর চিকেনটা ভাজার আগে আমি আলাদা একটা পাত্রে এভাবে বেসন ঢেলে দিচ্ছি। তারপর লেগ পিসটাকে এপিট ওপিট একটু কোট করে নিব। এতে কি হবে, বেসনের কারণে চিকেনটা খেতে একটু ক্রিস্পি লাগবে। তবে বেসনের মধ্যে আমি এক্সট্রা কোনো লবণ বা ঝাল কিছুই দিইনি, নর্মাল বেসনে আমি এটাকে কোট করে নিব। এবার হালকা গরম তেলে আমি এটাকে ভালো মতো ভেজে নিব। আর আজকের চিকেন চাপটা আমি পরোটা দিয়ে খাবো, তাই আলাদা প্যানে আমি ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেলে চিকেন উঠিয়ে আমি ওই তেলের মধ্যেই একটু পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে এটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর সামান্য একটু টমেটো দিয়েছিলাম, যেটা খেতে খুবই ভালো লেগেছিল। কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, তাই লাস্টের এই পার্টটা আছে, তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল আমার দারুণ মজার নাগা চিকেন চাপ। আজকে এই পর্যন্তই। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।